তিনটা ঈদে
চুলে কালার করছে দেখেন, এই যে ঈদের উপলক্ষে
ঘুমা আগে উঠাম इसलिए।
এই যে চুলে কালার করছে, কালার সুন্দর না? এই যে চুলে কালার করছে দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ অনেক ভালো।
মাথা কেটে গেছে?
মাথা কাটে গেছে,
কেটে গেছে কি করে?
পতা नहीं।
তুমি দেখেছো কেটে গেছে মাথা? কি করে কাটিয়েছো মাথা? তো সবাইকে বলো eid মোবারক, বলো
सब eid मुबारक।
eid মোবারক। ইনভাইটেশন আছে আমার তো অলরেডি 2-3 জায়গা থেকে ইনভাইটেশন আছেই যাওয়ার জন্য। তারা তো মানে অনেক রিকোয়েস্ট করে বলছে যে আমাদের বাড়িতে eid করবা, আমাদের বাড়িতে eid করবা, কিন্তু জানি না যে মানে কি হবে।
कोशिश करेंगे अगर एक घर में जा सके तो।
কিন্তু আসলে নর্মালি আমি ঈদের দিনে কারো বাসায় দাওয়াত নেই না, কারণ আমি দাওয়াত নেই ঈদের পরে, ঈদের দিন কোথাও দাওয়াত নেই না, কারণ ঈদের দিন দাওয়াত নিলে কী হবে, সবার বাসায় সেম রান্না বান্না হয়। বাদশা কী করো এগুলো তুমি? এ বাদশা, হায় হায় কী পরিমাণে রাগি মরক হয়েছে আপনারা একটু চিন্তা। eid মোবারক, eid মোবারক, eid মোবারক।
वीडियो चालू करके
তো
सबको हमारे तरफ से eid मुबारक।
হ্যাঁ, তো সবাইকে আমাদের তরফ থেকে eid মোবারক। আর আপনাদের eid অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক, সুন্দর কাটুক, সেই কামনা করি। আর আলহামদুলিল্লাহ আমাদের ঈদও ভালো কাটবে। আর আমাদের eid তো আপনাদের সাথেই শেয়ার করছি, কারণ হচ্ছে আমাদের ঈদের shopping থেকে শুরু করে সব কিছু আপনাদের সামনে আমি প্রেজেন্ট করে দেখিয়েছি যে আপনাদের কি কি, আমরা কি কি কিনেছি, কি কি করেছি, সবই আপনাদের সামনে আমরা দেখিয়েছি। তো এবছর
আমরা আপনারা আমার ফ্যামিলি আছে,
তো আপনারা হচ্ছে আমাদের ফ্যামিলি, তো আমরা আমাদের ঈদটা সুন্দরভাবে কাটাবো, রান্নাবান্না করবো, সবই ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। ঈদের দিনে কী কী করলাম, কী কী না করলাম, সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু সকল ভিডিও আপনাদের সামনে শেয়ার করে থাকি ঈদের, এবারও করব, আপনারা পাবেন। তো আলহামদুলিল্লাহ এবছরের ঈদটাও আমাদের অনেক ভালো কাটবে। আর কি বলবো, ঈদের দিন আসলে বেসিক্যালি অনেক কাজ থাকে, ঈদের দিন আসলে ভিডিও আপলোড করারও সময় হয়ে ওঠে না, কারণ এত কাজ থাকে ঈদের দিন রান্নাবান্না করার পরে, এত জায়গা থেকে ইনভাইটেশন আছে। আমার তো অলরেডি 2-3 জায়গা থেকে ইনভাইটেশন আছেই যাওয়ার জন্য। তারা তো মানে অনেক রিকোয়েস্ট করে বলছে যে আমাদের বাড়িতে eid করবা, আমাদের বাড়িতে eid করবা, কিন্তু জানি না যে মানে কি হবে।
कोशिश करेंगे अगर एक घर में जा सके तो।
কিন্তু আসলে নর্মালি আমি ঈদের দিনে কারো বাসায় দাওয়াত নেই না, কারণ আমি দাওয়াত নেই ঈদের পরে, ঈদের দিন কোথাও দাওয়াত নেই না, কারণ ঈদের দিন দাওয়াত নিলে কী হবে, সবার বাসায় সেম রান্নাবান্না হয়। এই জন্য মানুষকে মানে ঈদের দিন আমি যাই না খুব একটা, কারণ ঈদের দিন আমার বাসায় এত কিছু হয়ে যায়, আমার বাসার মানুষ আসছে, আমার তো সময় হয় না। আর কোরবানি ঈদে তো একদমই যাওয়া হয় না, ঠিক আছে, এই হচ্ছে কথা। দেখো তো চালু আছে কিনা। তো এই হচ্ছে ব্যাপার। তো বাকি ঈদের সময় আসলে অনেক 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 ভালো, অনেক ঈদের সময় আসলে অনেক ইয়া হয় দিন কালানে। ও কিন্তু অনেক অনেক বিজি থাকে ঈদের সময়, ঠিক আছে, ও কিন্তু অনেক অনেক বিজি থাকে ঈদের সময়, মানে ওর অনেক কাজ থাকে ঈদের সময়। তো এই হচ্ছে ব্যাপার, ওর অনেক কাজ থাকে ঈদের দিন বেসিক্যালি। হ্যাঁ, তো ওর হচ্ছে সারাদিনের কাজ, দোকানের কাজ, প্রচুর কাজ থাকে, তাই না?
অনেক কাজ আছে।
ঈদের সময় কি, ঈদের সময় কি
घूम के उठाऊं ना इसलिए।
ঘুম থেকে উঠছে মাত্র না, তো ঈদের সময় আসলে ওর অনেক কাজ থাকে, সেটা বলতে ঈদের দিন অনেক কাজ থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আসলে বেসিক্যালি সবসময় মানে নর্মালি থাকি ঈদের সময় নর্মালি। আর আমি মানে ড্রেস ট্রেস করতে অতটা ইচ্ছা করে না আমার, কিন্তু ওই যে বাট আপনাদের সাথে কিন্তু ডেলি ব্লগটা আমি ঈদের সময় সবসময় দিই, মানে প্রতিদিনের ডেলি ব্লগ। তবে ঈদ আসলে কষ্ট লাগে কেন জানেন? কারণ হচ্ছে আমার বাবা মাকে অনেক মিস করি আমি, আমার মাকে বেসিক্যালি মিস করি, কারণ আমার আম্মু থাকলে হয়তো আমার ঈদটা অনেক ভালো হতো। আমার আম্মু আমার জন্য চুড়ি তারপরে সব কিছু নিয়ে আসতো কিনে, কোনো কিছু না নিয়ে আসলেও চুড়ি মেহেদি এগুলো আমার আম্মু আমার জন্য মিস করতো না কোনো দিন। তো এগুলো এখন ও আমাকে এনে দেয়, মানে আমার আম্মু আগে দিত, কিন্তু এরপর হচ্ছে যে ও আমাকে বেসিক্যালি সব কিছু এনে দেয়, ঈদের জন্য যা যা দরকার সবই দিছে আমাকে, মানে কি বলবো যা যা আমার দরকার ছিল সবই ওর কাছ থেকে আমি পাইছি। আর আমাদের দুজনের ঈদ এই নিয়ে আমাদের কয়টা ঈদ, তিনটা কয়টা ঈদ গেল?
তিনটা।
তো কিছু বলতেছো না কেন?
তিনটা ঈদ है।
চুলে কালার করছে দেখেন এই যে ঈদের উপলক্ষে,
घुमा के उठा इसलिए।
এই যে চুলে কালার করছে, কালার সুন্দর না? এই যে চুলে কালার করছে দেখেন কত সুন্দর লাগতেছে।
हाँ অনেক ভালো।
মাথা কেটে গেছে?
মাথা কাটে গেছে।
কেটে গেছে কি করে?
पता नहीं।
তুমি দেখেছো কেটে গেছে মাথা? কি করে কাটিয়েছো মাথা? তো সবাইকে বলো ঈদ মোবারক বলো।
সবে ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক আমার দুজনের পক্ষ থেকে আবারও। আর আপনাদের ঈদ অনেক ভালো কাটে, সুস্থ কাটুক। আর পাকিস্তানে আমাদের ঈদ অনেক ভালো কাটে, আমাদের দুজনের ঈদ। আর আমরা ঈদের সময় তো সব কিছু আপনাদের সাথে শেয়ারও করি। তো এই হচ্ছে ব্যাপার। ঈদ আসলে আনন্দের জন্য। ঈদের সময় সবসময় আসলে মানুষের আনন্দ মুহূর্তটা একটু মানে মানুষের আনন্দ মুহূর্তটা সবসময় থাকে। আর ওর তো আর বেশি আনন্দ ঈদের সময়। ও কি করে, মানে আমি যে রান্নাবান্নাগুলো করি, ওর অনেক রান্নাবান্না পছন্দ, মানে আমি অনেক ডিশ করি, তার মধ্যে হচ্ছে ওর পছন্দ। তুমি ঈদের দিন কী খেতে বেশি পছন্দ করো?
আমি গুরু মনুষ্য।
হ্যাঁ, গরু।
গুরু।
আর পরে কি বলছো?
और
গরুর পরে কি বলছো? গরু মানা।
नहीं, गुरु से।
আর লাস্টে কি বলেছে বলো? গরু কি বলছো? এই শুনে একটু বলো কি বলছো।
गुरु मनो मानव।
মানব মাংস, গরুর মাংস।
गुरु राना, गुरु मराना। गुरु मानव।
হ্যাঁ, গরুর মাংস। আর কি? আর তুমি অনেক কিছু খাও ঈদের সময়, ভুলে গেছো? নুডলস খাও না?
नूडल खाओ, सेमी खाओ।
সেমাই খাও না? সেমাই কয় রকমের খাও? দুই রকমের সেমাই খাও না?
दो रकम, एक दूध वाली, एक दूसरी।
এই যে দুটোই দুধলি হয়, লাচ্চা আর একটা একটা নর্মাল। ও খাওয়া দাওয়া অনেক পছন্দ করে, ঠিক আছে? ভাত রাত ঈদের দিন আমরা একসাথে খাই সবসময়, একই প্লেটে খাই সব, প্রতিবারই এটা হয়েছে। ওর গালে ঘা হয়েছে, কেমনে খাবে দেখেন, দেখাচ্ছে গালে ঘা হয়ে গেছে, বলতেছে আমার গালে ঘা হয়ে গেছে, ওর গালে ঘা হয়ে গেছে। তো ঈদের দিন আপনাদের ভালো কাটুক, সুন্দর কাটুক, আমাদের তো ভালো কাটবে আশা করি। আর আপনারা ঈদে কারা কারা কোন কোন ড্রেস কিনছেন, ঈদের দিনে আপনাদের কি প্ল্যান আছে সেটা কিন্তু আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের ঈদের প্ল্যানটা কি আমাদের ঈদের প্ল্যানের সাথে মিলতেছে কিনা। আমাদের ঈদের প্ল্যান অনেক ভালো, আমরা তো অনেক সুন্দরভাবে ঈদের প্ল্যানিং করে রেখেছি।
তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি ভালোই থাকেন আপনারা, আর আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া করেন, আপনাদের eid ভালো কাটুক, আমাদের ভালো কাটুক ইনশাল্লাহ। ঈদের ব্লগও দিয়ে দিব, ডেলি ব্লগ, সঙ্গে থাকবেন। আর ঈদের দিন খুব মজা হয় সবার সাথে, সবাই মিলেমিশে আমরা এত এত আড্ডা দিই, এত এত গল্প করি। আর আগে যখন eid ছিল তখন আগের ঈদে কী করতাম, আমাদের ফ্রেন্ড যারা ছিল তো ফ্রেন্ডদেরকে নিয়ে অনেক মজা করতাম, ফ্রেন্ডদেরকে নিয়ে অনেক হাসাহাসি করতাম। আমাদের ফ্রেন্ডদের সাথে অনেক ভালো eid কাটতো আগের সময়গুলোতে। স্কুলের ফ্রেন্ড ছিল, কলেজের ফ্রেন্ড ছিল, ওদেরকে নিয়ে অনেক মজা করতাম। তো বেসিক্যালি স্কুল কলেজের ফ্রেন্ডদের সাথে ঈদগুলো আসলে সেই রকমের হয়, সেই ঈদগুলো আসলে কখনোই ভোলা যায় না, যে স্কুল কলেজের যে ব্যাপার স্যাপারগুলো সেগুলো আসলে ভোলা যায় না। তবে এখন শাশুড়ি শ্বশুর সবাই কিনা ননদকে নিয়ে eid কাটে, এখন তো ভালোই কাটে সবাইকে সাথে নিয়ে, খারাপ না, পুরো পরিবার নিয়ে খুব ভালো কাটে। আর আমার অনেক কাজ থাকে ঈদের দিন, আমার সকাল থেকে সারাদিনই কাজ থাকে, রান্নাবান্না, বেসিক্যালি রান্নাবান্নার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো সকাল থেকে উঠে আমি ঘুম থেকে উঠেই মানে থালা বাসন ক্লিন করেই মানে রান্নাবান্না শুরু করে দিই। হ্যাঁ, এই হচ্ছে আমার অবস্থা। আর তারপরে ওকে খাবার দিতে হয়, ও আবার দোকানে যায়, দোকান থেকে আসে, এই হচ্ছে ব্যাপার। ওরও কাজ থাকে অনেক, দুজনেরই মিলেমিশে আসলে করতে হয় সব কিছু। তারপর আমি তো ড্রেস পরতেই চাই না, ও আমাকে উঠিয়ে মানে ড্রেস পরায় যে পরতেই হবে তোমাকে, ওরকম করে, ঠিক আছে? ওর জন্য পরে আমার ড্রেস পরতে হয়। নাহলে আমি আবার কোনো অকেশন ছাড়া ড্রেস ট্রেস এগুলো পরতে চাই না। অকেশন যদি হয় তাহলে পরি, না হলে নেই, এই হচ্ছে কথা। তো তাই হচ্ছে কাহিনী। আর তারপরে ভালোই আছে দিনকাল, সব কিছু মিলিয়ে আমাদের অনেক ভালো যাচ্ছে, আমাদের সময়টা অনেক ভালো যাচ্ছে, ওর আমার দুজনেরই। আর পাকিস্তানে আসার পর থেকে দুজনের যে একটা মানে একসাথে eid কাটানো, এটার অনেক অনুভূতিটা অনেক ভালো। ও অনেক বেশি এক্সাইটেড। তবে আমাদের মনে হয় কি eid অনেক জলদি জলদি আসে, তাই না? বাদশা কি করো এগুলো তুমি? এ বাদশা, হাই হাই, কি পরিমাণে রাগী মোরগ হয়েছে আপনারা একটু চিন্তা করে দেখেন। দেখেন কি পরিমাণে রাগ ওর সামনে, দেখেন ওর সামনে কিছু করার উপায় নাই, এই পরিমাণে রাগী হয়েছে, আগে এত রাগী ছিল না। প্রচণ্ড পরিমাণে রাগী ও, প্রচণ্ড রাগী। হাত দাও, দেখো হাত দাও, প্রচণ্ড রাগী, প্রচুর পরিমাণে রাগী, ঠিক আছে? এত এই যে আমার সব হচ্ছে মুরগিগুলো, এগুলো আমি সব আমার বাসার বাদশাহ।
चल ठीक है, मैं जा रहा हूँ फिर। हाँ, दूसरा का फिर बना लेंगे।
চলো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সবাইকে eid মোবারক।
इधर बैठना है या मैं जा उठा दूँ?